The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কবুতর প্রেমী বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা একটু পরে আপনাদেরকে ক্লিয়ার করছি। যাচ্ছি এক ভাইয়ের কবুতর দেখতে। সে এক আকর্ষণীয় ঘটনা। ঢাকা থেকে বেশ খানিকটা দূরে, অর্থাৎ একেবারেই নুহাশপল্লীর খুব কাছাকাছি একটি জায়গাতে গিয়েছিলাম। বাংলাদেশের হাই ফ্লায়ার জগতের খুব বড় একটি নাম এখন বর্তমানে, সেটি হচ্ছে Mir San ভাই। সে কবুতর সম্পর্কে অনেক জ্ঞান রাখেন এবং তার কাছে বেশ কিছু ভালো ভালো ধরনের কবুতর রয়েছে, যেগুলো আমরা দেখে খুবই পুলকিত হয়েছি, খুবই অবাক হয়েছি, এত সুন্দর সুন্দর কবুতর তার কাছে রয়েছে। তো আর যেটি বিষয় রয়েছে সেটি হচ্ছে তিনি বাংলাদেশে যে হাই ফ্লায়ার যেই অ্যাসোসিয়েশন রয়েছে বা যেখানে আসলে এ ধরনের টুর্নামেন্টগুলো হয়, সেখানে তিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন। আমি এবং হোসাইন সিদ্দিকী ভাই আমাদের আসলে সৌভাগ্য হয়েছে, সাথে আমাদের হিমেল ভাই আমাদের মডারেটর অ্যাডমিন আমাদের গ্রুপের, আমাদের আসলে সুযোগ হয়েছে, সৌভাগ্য হয়েছে তার সান্নিধ্য পাওয়ার এবং তার বাসাতে গিয়ে তার কবুতর দেখার, তার অনেক মূল্যবান কথা শোনার। তো সেই কথাগুলো আমি আস্তে আস্তে তিনটি ভিডিওতে আপনাদের সামনে প্রচার করব। এখানে জাস্ট আজকের এই ভিডিওতে আমি জাস্ট আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই যেটা দেখছেন সেটা হচ্ছে Mir San ভাই, খুবই বড় মনের মানুষ। এখানে হচ্ছে আমাদের হিমেল ভাই, খুব ভালো মানুষ। আর এখানে ছিলাম আমি, এই যে এখানে আমার হাতে ক্যামেরা ছিল, স্বাভাবিকভাবে আমার হাতে ক্যামেরা ছিল। তো দেখলেন এখানে আসলে আমরা খুব ভালো একটি সময় কাটিয়েছি। দেখতে পাচ্ছেন প্রচুর কবুতর প্রেমী ভাইয়েরা রয়েছে এখানে, যে শাওন ভাই রয়েছে, এখানে মাসুদ ভাই রয়েছে, কোথায় মাসুদ ভাই, এখানে হচ্ছে সুজন ভাই রয়েছে, আরও যেসব ভাইয়েরা রয়েছে সবাই পরিচিত। এখানে আমাদের হোসেন সিদ্দিকী ভাই রয়েছে। তো সবাই মিলে আসলে খুব ভালো একটি সময় আমরা কাটিয়েছি এবং ভাইয়ের যেই কথাগুলো রয়েছে, ভাই যেসব মূল্যবান কথাগুলো সেখানে বলেছে, সেই ভিডিওগুলো আপনাদেরকে আমি তিনটি ধাপে আপনাদের সামনে আমি নিয়ে আসবো, অর্থাৎ 10 মিনিট 10 মিনিট করে তিনটি ভিডিও, হয়তো কোনো একটু বড় হয়ে যেতে পারে, সেটি আপনি পরবর্তীতে এপিসোডগুলোতে পেয়ে যাচ্ছেন অবশ্যই। আজ যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে একটি highflyer pigeon কেমন হতে পারে। আমাদের যারা নতুন কবুতর প্রেমী, আমাদের অনেক রকম ভুল ধারণা রয়েছে। লাইক একটা ছোট্ট ধারণা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে আমরা যখন কোনো কবুতরের হলুদ চোখ দেখি, অর্থাৎ সেটি যদি হোমার হলুদ চোখ হয় সেক্ষেত্রে হয়তো আমরা ধরে নেই যে এটি বাগদাদি হোমা, বাট যদি আমরা গিরিবাজ কোনো কবুতরের হলুদ চোখ দেখে থাকি, সঙ্গে সঙ্গে অনেকেই বলে থাকে যে এটি আসলে গোল্লা। তো সেই গোল্লা আসলেই গোল্লা কিনা সে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা Mir San ভাইয়ের যেই কবুতরগুলো রয়েছে, এখানে খুব সামান্য কয়েকটি কবুতরই আপনাদেরকে দেখাচ্ছি, কারণ তার এক একটা করে ভাগ ভাগ করে তার বেশ কয়েকটি ঘর রয়েছে এবং কোথাও খুব বেশি চাপাচাপি করে কবুতর নেই, অল্প অল্প করে সুন্দর করে সাজানো তার কবুতর। তো দেখতে পাচ্ছেন এখানে তার অন্য কিছু কবুতর রয়েছে। আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে যে তার সবগুলো কবুতরই বেশ ফ্রেশ এবং সবাই খুব প্রাণ চাঞ্চল্যে ভরপুর। হ্যাঁ, যেমন তার লফট পরিষ্কার দেখতে পাচ্ছেন, একটা কবুতরের পায়ে ময়লা নেই, একটা কবুতরের গায়ে ময়লা নেই, সব কবুতর অনেক বেশি ফ্রেশ। এখানে দেখতে পাচ্ছেন একটি কবুতরের চোখ হলুদ, এর মানে এটি কিন্তু গোল্লা না, এটি কিন্তু গিরিবাজ এবং অবশ্যই বেশ ভালো মানের গিরিবাজ এবং এটি পাকিস্তানি ব্লাডের। এখানে দেখতে পাচ্ছেন দুটি কবুতর অনেক সুন্দর মাত্রই উড়ে নেমেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি কবুতর, এর চোখের দিকটা আপনি খেয়াল করুন, আপনার আমার যেই হলুদ চোখের কবুতর তাদের মণিটা কত বড় হয় এবং এখানে দেখতে পাচ্ছেন তার কবুতরের মণিটা কতখানি ছোট। অর্থাৎ কোয়ালিটি যে ব্যাপারটা রয়েছে সেটি কিন্তু এমনি এমনি হয় না, কোয়ালিটির ব্যাপারটা কিন্তু ভেরি করে। এখানে দেখতে পাচ্ছেন তার আরও একটি কবুতর, এটিরও কিন্তু চোখ হলুদ। হ্যাঁ, এর মানে কিন্তু এটি গোল্লা না। এই যে আরও ক্লোজ দেখুন, চোখ হলুদ। কবুতরটি আমার অত্যন্ত ভালো লেগেছে, আমার এই টাইপের কালারের কবুতর আমার ভালো লাগে, যে কারণে আমি ওর ক্লোজ ছবি তুলেছি। এবং এই যে আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত যেই কবুতরটি রয়েছে, এটির নাম হচ্ছে হোয়াইট গোল্ড। এই কবুতরটি কতক্ষণ উড়েছে আপনাদের মনে হয় কি এই কবুতরটি কতক্ষণ উঠতে পারে? গেস করুন তো দর্শক। জি, এই কবুতরটি টানা 9 ঘন্টা 50 মিনিট উড়েছে এবং টুর্নামেন্টে দ্বিতীয় স্থান অধিকার করেছে। টানা 9 ঘন্টা 50 মিনিট। আপনি আমি কি আমাদের কবুতরকে নিয়ে সেরকমটা আশা করতে পারি না? হ্যাঁ, ভাই তার যেই কথাগুলো বলেছে নেক্সট ভিডিওতে যেগুলো পাচ্ছেন সেই কথাগুলো শুনলে আপনিও খুব, আমার মনে হয় যে আপনিও খুব ভালোভাবে একটি ধারণা পেয়ে যাবেন যে কি করলে আপনার কবুতরকে অনেকক্ষণ উড়াতে পারবেন। তো সেটার জন্য তাড়াহুড়া করবেন না, নেক্সট ভিডিওতেই পেয়ে যাচ্ছেন, যেটা বারবার বলছি। তো এই দেখতে পাচ্ছেন সেই কবুতরটি, তাকে দেখে আপনার যদি মনে হয় না সে একটা ছোট সাইজের কবুতর বা সে এতক্ষণ কিভাবে উড়লো, তার এত ফিটনেস কোথা থেকে আসলো, হ্যাঁ, ফিটনেস আসার পিছনেও অনেক কারণ রয়েছে, সেগুলো সে খুলে বলেছেন। তার সাথে শাওন ভাই খুলে বলেছেন যে পেয়ারিংয়ের যে ব্যাপারটা রয়েছে, কার সাথে কার জোড়া দিলে কেমন বাচ্চা বের হবে, সেই ব্যাপারগুলো নিয়েও সে আসলে কথা বলেছে। ইভেন নতুন যেই কবুতর পালকরা আছে যারা হাই ফ্লায়ার নিয়ে কাজ করতে চায়, তারা কিভাবে করে শুরু করবে, কিভাবে ট্রেনিং দেবে, সব ব্যাপারগুলো সে আসলে সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। সেই ভিডিওগুলো আপনি নেক্সটে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি যে হোয়াইট গোল্ড, এই কবুতরটির বাবা মাকে আপনি এখানে দেখতে পাচ্ছেন। এই যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তার মা এবং এপাশে যে রয়েছে সে হচ্ছে তার বাবা। এখানে আরও ক্লোজ দেখতে পাবেন এবং চাইলে আপনি আরও ক্লোজ দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হোয়াইট গোল্ডের মা, এটি হচ্ছে হোয়াইট গোল্ডের বাবা এবং এখানে হচ্ছে তার আরও একটি সহোদর রয়েছে। সুতরাং এখানে দেখুন এই চোখটি, ছবির মধ্যে আরও একটি কবুতর দেখিয়ে দেব, যেটার চোখের মণি এতই ছোট, আমি আসলে সামনাসামনি কখনো কোনো কবুতরের মণি এত ছোট দেখিনি, যেটা কিনা আমি Mir San ভাইয়ের বাসায় গিয়ে দেখেছি। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, আমি খুবই পুলকিত হয়েছি যে এত সুন্দর চোখ একটি কবুতরের হতে পারে। তাছাড়া আপনারা নেক্সট ভিডিওতে তার একটি কবুতরের চোখ পাবেন, যেটি একেবারে 100% পিওর কবুতরের চোখ। মানে সেটি হচ্ছে আপনি হয়তো খুব কম কবুতরের ক্ষেত্রে বা খুব যারা অনেক বেশি কবুতর সংগ্রহে রাখতে পছন্দ করে, অনেক রেয়ার যারা কবুতর সংগ্রহে রাখতে পছন্দ করে তাদের কাছে হয়তো পেয়ে যাবেন, সবার কাছে পাবেন না। এটিকে কিন্তু আপনি আবার গোল্লা বলে ভুল করবেন না, এটি কিন্তু একটি পাকিস্তানি ব্লাড। তো এখানে তার একটি লফটের ছবি দেখতে পাচ্ছেন, অন্য সাইডের অন্য কিছু কবুতর রয়েছে এখানে। এই যে আমি যেই কবুতরটির ব্যাপারে বলেছিলাম, দেখুন চোখের মণিটা এত ছোট এবং আপনি যদি সামনাসামনি দেখতেন আপনি অবাক হতেন। পুরো চোখটার মধ্যে মনে হয় যেন পাথর বসানো আছে এবং খুবই কি বলবো আপনাকে, আকর্ষণ করবে আপনাকে। আপনি যদি একজন কবুতর প্রেমী হন আপনাকে আকর্ষণ করবে, মনে হবে আপনি তার চোখের মধ্যে ডুবে যাচ্ছেন, ব্যাপারটা অনেকটা ঠিক সেরকম। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম এবং দেন চিন্তা করলাম আচ্ছা দুটো ছবি তুলি। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি কবুতর এবং কত ফ্রেশ প্রত্যেকটা কবুতর। যারা কবুতর ভালোবেসে পালেন তারা প্রচুর ফ্রেশ রাখেন, কবুতরকে গোসল করিয়ে কবুতরকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করে। এবার আপনাদের সামনে সেই কাঙ্ক্ষিত বিষয়টি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনি সেই হোয়াইট গোল্ড উঠছে, যেটিকে এতক্ষণ খাঁচার মধ্যে বন্দি দেখেছেন, সে কিন্তু এখন উঠছে। এটি কিন্তু আপনার জন্য অবশ্যই একটি রেয়ার কেস, এরকম কিন্তু সচরাচর হয় না। আপনাকে কেউ কবুতর ছেড়ে দেখাবে না তার কবুতরের ওড়া, যেটি কিনা আমাদের দেখার সৌভাগ্য হয়েছে Mir San ভাইয়ের বদৌলতে। আমার কাছে মনে হচ্ছে অত্যন্ত বড় মনের একজন মানুষ এবং সে সবাইকে হেল্প করার জন্য অনেক বেশি আগ্রহী। সে আসলে কোনো কিছুর অভাবে নেই। তার মানুষের যদি অভাব থাকে সেক্ষেত্রে হয়তো মানুষ অনেকটা সময় দিতে বা হেল্প করতে মানুষকে আগ্রহ হারিয়ে ফেলে, বাট তার আসলে কোনো কিছুর অভাব নেই। তার নিজের বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব আল্লাহ সুন্দর মতো দিয়েছে। এখন তিনি চাচ্ছেন কবুতর প্রেমীদেরকে হেল্প করার জন্য। আমি জানি না এভাবে একটা একটা করে ফ্রেম গেলে আপনাদের দেখতে কেমন লাগছে, আমার কাছে তো অসাধারণ লাগছে। আপনি দেখতে পাচ্ছেন কবুতরের ওড়াটা। এটি আসলে আমি মনে করি যে আমাদের জন্য সৌভাগ্য যে এরকমভাবে আমি আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসতে পেরেছি। তো যাই হোক, আপনারা নেক্সট ভিডিওগুলোতে পেয়ে যাচ্ছেন। আজকের আলোচনা একটু খাপছাড়া হয়েছে বন্ধুরা, তবে আমি মনে করি যে আপনাদের জন্য খুব ভালো হবে এবং যারা হাই ফ্লায়ার নিয়ে কাজ করতে চান, যারা হাই ফ্লায়ার পালতে চান, তাদের জন্য এটা আসলে সৌভাগ্যের ব্যাপার যে এরকম একটি রেকর্ড করা একটি কবুতর, যেটা কিনা bangladesh এর মধ্যে দ্বিতীয় স্থান অধিকারকারী, সেই কবুতরটি আমরা এভাবে সামনাসামনি লাইভ দেখতে পাচ্ছি। লাইভ বলতে সেটা উঠছে আমাদের সামনে। তো নেক্সট ভিডিওগুলোতে আপনি পেয়ে যাচ্ছেন সেই Mir San ভাইয়ের অনেক অনেক অ্যাডভাইস। তো সেই ভিডিওগুলোর জন্য আপনি আমাদের সাথেই থাকুন। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করে আপনার যেসব বন্ধুবান্ধব আছে কবুতর পাগল তাদের সাথে তাদেরকে দেখিয়ে দেবেন এবং তাদেরকে জানাবেন যে দেখো এই একটি কবুতর প্রায় 10 ঘন্টা উড়েছে। হ্যাঁ, এবং এটা সম্ভব, bangladesh এই এখন এই ধরনের টুর্নামেন্ট হচ্ছে। এবং আপনাকে জানিয়ে রাখি 10 ঘন্টার বেশিও অনেক অনেক কবুতর উড়ে থাকে, যদিও হয়তো তারা অনেক সময় টুর্নামেন্টে ভালো ফল করতে পারে না। অনেকগুলো কারণ রয়েছে এবং টুর্নামেন্টে কোন কোন টাইপের রিকোয়ারমেন্ট থাকে সেই বিষয়গুলো নিয়েও আমি আপনাদের সাথে ভিডিও দেব। তো সবাই আশা করি আমার সাথে থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন এবং অবশ্যই আমি আপনাদের জন্য এরকম দূর দূরান্তে গিয়ে যেন আরও এরকম কবুতরের ভিডিও নিয়ে আসতে পারি সেজন্য অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের সামনে দিয়ে যাচ্ছে গোল্ড, White gold. আল্লাহ হাফেজ।